গতকাল তখন রাত্রির 9টা 9:30, সেই সময় গাজিয়াবাদে, তোমরা হয়তো এতক্ষণে অনেকেই ঘটনাটা জেনেছো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে এখন সোশ্যাল মিডিয়ার যেরকম ভালো মানে জিনিস, আমাদের মতো মানুষ আমরা যারা মনের কথা বিভিন্ন জিনিস আমরা শেয়ার করে থাকি, মন হালকা হয়, এই যেমন এখন তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে সোশ্যাল মিডিয়ার দরুন আমাদের মানে না পূর্ণ হওয়া স্বপ্নগুলো, যেরকম আমার কথাই আমি বলতে পারি, যেরকম আমি গল্প লিখি এতকাল, কিন্তু শোনানোর লোক পাই না। তো মার পিছন পিছন মাকে শোনাতাম সেই ছোট বয়স থেকে, কিছু একটা গল্প, ছোট্ট বয়স থেকে গল্প লিখি, তো মাকে শোনাতাম, মা মানে সোনামুখ করে শুনতো, বাকি আর কারোর সময় হতো না, সবাই ব্যস্ত। বা কিছুদিন পর যখন একটু বড় হয়েছি তখন যদি বন্ধুবান্ধবদের বলতাম যে আমি গল্প এরকম, সবাই জানতো আমি লিখি, বন্ধুবান্ধবেরও সময় হতো না। আবার বন্ধুবান্ধবদের সময় হলেও বলতো ও আমিও লিখি, বলে আমি যদি একটা ডায়েরি আনতাম ও একটা ডায়েরি আনতো। তো তারপরে শেষ পর্যন্ত গল্প গুজব করতে গিয়ে কারুর ডায়েরি আর খোলা হতো না। তো এই করতে করতে গল্প তো আর শেয়ার করা হতো না। তো পরবর্তীকালে তোমরা জানো বম্বে আসার পর কিন্তু এইটার একটা স্বপ্নের ইয়ে হয়েছে। এবং এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি যে গল্পগুলো এখন লিখি সেগুলো কিন্তু অনেক জায়গায় আমি পাঠাতে পারি। তো যাই হোক, স্বপ্নপূর্তি মানে স্বপ্ন পূরণের জায়গা সোশ্যাল মিডিয়া। আবার সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে ঠিকমতো যদি আমরা ইউজ করতে না পারি, বা আমরা যদি মানে বলছে না স্কুইজ your wisdom, এটা একটা কথা আছে, মানে যদিও কথা বলতে আমার বানানো কথা না, এটাও বৌদ্ধ ধর্মেরই কথা, আমি জাস্ট উক্তিটা তোমাদের সাথে শেয়ার করলাম। বলছে যে স্কুইজ your wisdom, যে কতটা করতে পারি, কতটা কোনটা করা ঠিক না, এইগুলো মানে একদম মুড়িয়ে, ঠাকুর বলতেন না যে গামছা নিংড়োনোর মতো, এও ঠিক তাই। কিন্তু আমরা কিন্তু আমাদের বুদ্ধিটাকে ওইভাবে কাজে লাগাই না, যদিও ভগবান আমাদের দিয়েছেন, কিন্তু আমরা কিন্তু কাজে লাগাই না। আমরা সেই মানে ভুলের পথটা বড্ড ইজি পথ, ঠিকের পথটায় হয়তো অতটা প্রশংসা নেই, ঠিকের পথে হয়তো অত পয়সা নেই, লোকে দেখে না, কিন্তু তথাপি জীবন যে পরিবর্তন করে দেয়, মানসিকতা যে পরিবর্তন, রাতে ঘুম আসে নিশ্চিন্তে, কে আমার নামে কি বলল তার জন্য আমার কান দুটো কিন্তু অপেক্ষা করে না, কে কি আমার জন্য শেয়ার করলো আমার চোখ দুটো অপেক্ষা করে না, আমি রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারি, ঠিকের পথ। হ্যাঁ, হয়তো পয়সা আসে না, কিন্তু ভুলের পথটা না বড্ড মানে একেবারে চড়াই উতরাইয়ের মধ্যে একেবারে মানে মারাত্মক। তো কালকে গাজিয়াবাদে এরকম সোশ্যাল মিডিয়ার বলি হলো আবার তিনটে বাচ্চা, একটি মেয়ে, তিন বোন, একটি বোন 16 বছর, একটি বোন 14 বছর, একটি বোন বোধহয় 11-12 বছর, তিন বোন। তো তিন বোনের যে মানে বাবা, উনি প্রথম বিয়ে করেছিলেন, সেই বিবাহের থেকে, সেই বিয়ের থেকে কোনো সন্তান ছিল না। তখন উনি দ্বিতীয় বিয়ে করেন। দ্বিতীয় বিয়ের থেকে এই তিন মেয়ে। তো যাই হোক, আদরেই বড় হচ্ছিল, কিন্তু কিছুদিন যাওয়ার পরে ওনার প্রথম বউয়ের কিন্তু আবার মানে সন্তান হয়, দুটি সন্তান হয়। তো সব মিলিয়ে এই পরিবারে, গাজিয়াবাদের এই পরিবারে বেশ উঁচু 12-13 তলা বিল্ডিং, সেই বিল্ডিংয়ে একটা মানে সেই ফ্ল্যাটে এই পরিবার থাকে। সেখানে 3 আর 2 5, 5 সন্তান আর তিনজন, মানে দুই মা এক বাবা, মানে আগের বউও একসাথে, মানে ওনারা একসাথেই থাকেন। তাহলে 5 6 7 8, 8 জনের একটি পরিবার। তো দিয়ে এবার মেয়েরা বড় হচ্ছে। তো এই যে তিন বোন, তিন বোনের মধ্যে কিন্তু একটা ওই যেটা আমি তোমাদের বলছিলাম টার্বুলেন্স ইন হেভেন, মা বাবার চোখে পড়েনি সেটা তো হয় না, কিন্তু আজকাল বাচ্চারা শুনতেও চায় না। সবটা আমরা বলি না যে বাবা মাকে দোষ দিয়ে লাভ নেই, আসলে দোষের ব্যাপার না, নজর, প্রার্থনা, এগুলো যে কতটা মানে মারাত্মক মানে রাখা প্রয়োজন। মিলিটারিতে একটা কথা আছে না যে কেয়ারফুল হওয়া, মানে কেয়ারফুল হলে কিন্তু মানে কি বলবো অনেক কিছুর থেকে বাঁচা যায়, মানে মারাত্মক কেয়ার। হয়তো লোকে বলবে এতটা ভাবার কি দরকার, কিন্তু তা সত্ত্বেও মা বাবার ওই নজরটা দরকার। কবে কোনভাবে যে কোরিয়ান চ্যানেলের সঙ্গে অ্যাটাচড হয়ে গেছে এবং কোরিয়ান একটা গেম, আমরা জানি এর আগেও এই ধরনের ঘটনা হয়েছে, কিন্তু এখন বাচ্চারা অনেক সচেতন, কিন্তু তথাপি মা বাবার ফোনগুলো নিয়ে ওরা এই কোরিয়ান গেমে অ্যাটাচড এবং বাবা মা বাধা দিতেন। কেয়ার করা মানে যে সবসময় বাধা দেওয়া তা না, তো বাধা দিলে কিন্তু বাচ্চাদের মধ্যে জেদ বাড়ে। আবার একটা ঘটনা সেটা দেখিয়ে দিয়ে গেল। তিন বোন একেবারে গায়ে গায়ে থাকে এরা সব সময়, এরা আলাদা আলাদা কিচ্ছু করে না। কালকে যখন ঘটনাটা দেখছিলাম, যেটা মারাত্মক একটা সাইন, মানে ইভেন মানে একসাথে ঘুমোতে যাবে, একসাথে সব করবে, মানে তোমরা খবরটা দেখলে বুঝতে পারবে এটা একটা মারাত্মক সাইন। যখন তদন্ত হচ্ছে এটাও তার মধ্যে একটা, যে ওরা সবসময় গায়ে গায়ে, সেই সিয়ামিজ টুইন্সের মতো, মানে একদম গায়ে গায়ে লেগে থাকা। দিয়ে এবার এই করতে করতে বাধা দেয়, আরও যা হয় করতে করতে শেষ পর্যন্ত পেপারে মানে একটা কাগজে যেটা মানে পুলিশ যখন ঢুকেছে তখন পাওয়া গেছে ওরা চলে যাওয়ার পর, তাতে লেখা ছিল সরি, তোমরা সরি মানে আমরা পারলাম না, আর তোমরা এবার দেখলে তো যে আমরা এই খেলাটায় মানে এই ব্যাপারটায় আমরা কতটা সিরিয়াস ছিলাম, মানে বাবা মা যে আটকাতো সেটা বাবা মাকে এইভাবে উত্তরটা লিখে রেখে গেছে যে দেখলে তো তোমরা আমাদের আটকাতে আমরা কতটা সিরিয়াস ছিলাম। তো এটা ভেবে আমি ভাবছিলাম যে হয়তো ওদের সাথে কথা বললে, ওদের বন্ধু হয়ে, শুধু শাসন করা বা আমরা আসলে জানি না না কে কোন জায়গায় কে হয়তো করেছিল, হয়তো বন্ধু হয়েছিল, পারেনি।
ডিগ্রিটা আরও বাড়িয়ে দেওয়া, মানে আমাদের এখন অনেক অনেকটা করে নজর রাখা, ওদের আরও বেশি বন্ধু হওয়া। আমরা বলতে পারি না, বাইরে থেকে আমরা উপদেশ দিতে পারি না কার কি, কিন্তু ব্যাপারটা খুবই কষ্টের যে ওদের ওই 15-16 তলা বিল্ডিংয়ের, ওরা বোধহয় 12 বা 13 তলা এরকম ফ্লোরে ওরা থাকতো। দিয়ে এবার ওদের উল্টো দিকে একটা বিল্ডিং, সে বিল্ডিংটাও হাই রাইজ, সেটারও আবার ওরকম 12-13 তলায় রাত্রি 2টোর সময় কেউ একজন বসে কাজ করছে। আমরা তো আজকাল বেশিরভাগ লোকেরই ঘুম আসে না, তো বারান্দায় বসে কাজ করতে করতে ওনার নজর পড়েছে উল্টো দিকের ওই 12 তলা, মানে একই লেভেলে, এদেরও 12-13 তলা, এক্স্যাক্টলি বলতে পারছি না, আবার ওনাদের এই ফ্ল্যাটটারও তাই, দেখছে যে কোনো একটা কিছু একটা চলছে, একটা নড়াচড়া চলছে, অত দূর থেকে পরিষ্কার তো দেখা যায় না, তো দেখছে একটা কিছু নড়াচড়া চলছে। তো ভদ্রলোক উঠে দাঁড়িয়ে দেখতে গেছেন যে কি হচ্ছে এতটা রাত 2টোর সময়, বেশ কয়েকজন মিলে। তো উনি এরম দেখতে গেছেন, তখন দেখছেন সব চুপ করে গেল। তো উনি ভাবলেন কিছু না এরকম, মানে মুহূর্তের মধ্যে এই 3টে বাচ্চা ওই 12-13 তলা থেকে ঝাঁপ দিল নিচে, এবং এই ভদ্রলোকের চোখের সামনে। তো যখন পুলিশ বলছে যে, বলছে আমার কিছু বোঝার আগেই ঘটনাটা ঘটে গেছে। তো খুবই স্যাড, একটা 16 বছর, একটা 14 বছর, একটা 12 বছরের মেয়ে। তো সমস্ত বাবা মার স্বপ্নও শেষ, ওদের নিজেদের স্বপ্নও শেষ। ওরা বুঝতেই তো পারলো না যে কোনটা রাইট কোনটা রং, বা কোনটা ঠিক কোনটা বেঠিক, কোন রাস্তায় গেলে। যাই হোক, তো তদন্তের ইয়েতে বলছে যে ওরা নাকি যখন কোচিং ক্লাসে যেত, শেষের দিকে ওরা নাকি স্কুলে যেত না, আর কোচিং ক্লাসে যেত। তো সেখানে নাকি ওরা নাম, কোরিয়ান নাম বলতো, যে ওরা নাকি কোরিয়ার এরকম বলতো। তো এই যে সাইনগুলো, এগুলো মারাত্মক সাইন যে বাচ্চারা আর এমন তো কিছু ছোটও না, আমি যদিও ছোট বলছি, কিন্তু আজকালকার আমাদের সময়কার 14-15 বছরের মেয়েরা আর এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, কত বাচ্চাদের এখন বুদ্ধি মাথায়, মানে কত কিছু দেখছে। তো ওরা যখন বলছে যে আমরা কোরিয়ার, বা আমাদের নামগুলো কোরিয়ার নাম, কোরিয়ার ইয়েতে বলতে ভালোবাসছে ওরা, কোরিয়ায় যেতে ইচ্ছা করে, কোরিয়ার নাম, তখন জানি না কিভাবে, তবে এইটুকু তো বলতে পারি যে 100% প্রার্থনায় থাকা যে। তো যাই হোক, সেই করতে করতে শেষ মুহূর্তে ওরা নাকি স্কুলে যেত না, এমনও হতে পারে স্কুলে যেত না, হয়তো রেজিস্ট্যান্স আসতো, যে ও বাচ্চারা হয়তো ইয়ে করতো, র্যাগিং, আমি জানি না, আমি না জেনেই বলছি যে হতে পারে এই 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 রকম হতে পারে যে বাচ্চারা ডিস্টার্ব করতো, মেনে নিত না, এই কি তোরা কোরিয়ার এরকম হয় না, ওদের ভালো লাগতো না, তাই শেষের দিকে নাকি ওরা স্কুলে যেত না। তো এটাও খুব অ্যালার্মিং। তো হ্যাঁ, সেটাই, মানে আমি তো আমার চ্যানেলে আমি আমার মনের কথাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই ঘটনাটা হয়তো এতক্ষণে সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। এবার কথা হচ্ছে যেটা হয়ে গেছে সেটাতে তো আমাদের আর কোনো হাত নেই, যেটা ঘটে গেছে। কিন্তু কথা হচ্ছে এখনও প্রচুর বাচ্চা কাচ্চা এই সোশ্যাল মিডিয়াতে মারাত্মকভাবে কানেক্টেড। তোমরা বলবে যে ওরা তো পড়াশোনা করে, 100 বার পড়াশোনা করে, কিন্তু ওদের মনের ফিকির বা ওরা যে কখন খুব ঠান্ডা হয়ে গেছিলো একটা সময়, মানে বাচ্চারা বেশি দুষ্টুমি করলেও প্রবলেম, এখন যা দিনকাল পড়েছে বাচ্চারা ঠান্ডা হয়ে গেলেও প্রবলেম। তো মায়েদের কাছে এটাই যে বেশি ঠান্ডা বেশি কোনোটাই বেশি ভালো না, নজর রাখা, আগে থাকতে সাবধান হওয়া, আর সব থেকে ভালো হচ্ছে যে বন্ধুত্ব করা। যে এই কালকেই যেরকম আমার মেয়ে, আমার সত্যি কথা আজকাল না শরীরে দেয় না, মানে সারাদিন পরিশ্রম করি, মানে পরিশ্রম বলতে নানা রকম মানে পড়াশোনা করা, বাড়ির কাজ, তারপরে বাইরে যেতে হয়, মিটিং থাকে আমাদের, তারপরে আমার নিজের একটা ক্যান্টিন আছে তোমরা জানো। কিন্তু এত কিছুর পরেও প্লাস বয়সটাও হচ্ছে, এত কিছুর পরে রাত্রিবেলাটা মানে সন্ধ্যের পরটা না আমি কোথাও মানে ইচ্ছা করে না। 7টা সাড়ে 7টার পর আমি যারা আসবে মানে কোথাও কোনো ধরো কেউ আসবে বা কিছু, আমি না গিয়ে আমি ইদানিং ওদের বলি তোরা আয়, মানে কিছু জানার থাকলে বা কিছু কোনো কিছু পড়াশোনা করার, আমি বলি তোরা আয়, আমার আর ইচ্ছা করে না, সন্ধ্যের পরটা খুব ক্লান্ত লাগে। কিন্তু দেখো আমার মেয়ে যখন বলে তখন কিন্তু করতে হয়, তখন বলতে পারি না না আমি যাব না, আমার খুব ক্লান্ত লাগে, বা বলি না জেনারেলি। কেন সত্যি কথা আমি ভাবি যে আমি যদি না যাই, বিয়ে থা তো করেনি এখনও, 30 বছর বয়স হয়ে গেল, আমি ভাবি যে জানি না কোন মনের কোন কোনাটা আবার থেমে গেল, কোন কোনাটা আবার, মানে এটা আমি ভাবি, আমি জানি না সবাই ভাবে কিনা, আমি সবটাই ভাবি, মানে টেকেন ফর গ্রান্টেড করি না, ও যাবে না ওর তো বন্ধু বান্ধব আছে ওরম ভাবি না, হয়তো ওই মনের কোনো কোনাটা হয়তো মাকে খুঁজছিল, যদি মাকে না খুঁজতো তাহলে আমায় বলছে কেন যে যাবে। কালকে ওদের একটা, আমি শুনিও নি কোনোদিনও, আমরা এতটা বয়স হয়ে গেছে না আমরা এইসব জানিও না, ওদের ব্যাংকের থেকে ওরা সব যাচ্ছে, ওদের কোনো পাসের ব্যাপার আছে বোধহয়, পাস পাওয়ার, এটা বম্বেতে একটা নতুন হচ্ছে কি ভজন ক্লাবিং, আমি সত্যি শুনিও নি কোনোদিনও। একদিকে বলছে ভজন, আবার আরেকদিকে বলছে ক্লাবিং, এটা কি? এমনি আমার মেয়ে ঠাকুরের কৃপায় ক্লাবিং বা এসব করে না, কিন্তু আজকে শুনে আমার মেয়ে অফিস থেকে ফোন করেছিল যে মা কালকে কিন্তু তুমি যাবে আমার সাথে। আমি বলছি বাবা, বাবা তো ওয়ার্ক ফ্রম হোম। বলছে বাবাকে একবার জিজ্ঞাসা করো, তো বাবা তো হাত পা আগেই তুলে রাখে যে না বাবা যাবে না। তো আমাকে বললো মা তুমি যাবে। তো ওটাই বললাম যে আমি এটা বলতে পারলাম না যে না আমি যাব না, বলা যায় না, ওর কোনো মনের কোনো একটা কোনা হয়তো এই সময়টা মাকে চাইছিল, কী জন্য কী ব্যাপার, তো বললাম না, আমি বললাম হ্যাঁ যাব। তো আমার বেশ কিছু জিনিস ছিল সন্ধেবেলা আসার কথা, ওদের বলে দিলাম যে এইভাবে এইভাবে প্ল্যানটা চেঞ্জ করলাম, মেয়েকে প্রায়োরিটি, মানে নাহলে আমায় বলবে কেন যদি না কিছু হয়তো বলতেছে, মানে কিছু হয়তো ওর মনে কিছু একটা হয়েছে, মা যাক। তো সেটাই বলছি যে আমাদের মায়ের বাচ্চাদের না হয় যে ওরা হয়তো বলতে চায়, আমরা হয়তো শুনি না, যা পরে শুনবো, যা এই করি ওই করবো যা। তো ওদেরকে প্রায়োরিটি দেওয়া। এবার তোমরা হয়তো আমায় বলতে পারো তুমি একাই মা, তুমিই প্রায়োরিটি দাও, আমরা প্রায়োরিটি দিই না। প্রায়োরিটি দেওয়া মানে সব কথা সত্যি কথা ইউটিউবে শেয়ার করা খুব মুশকিল। প্রায়োরিটি কিন্তু অনেক রকমভাবে হয়। কোনো সময় বেরিয়ে আসলাম ওদের সঙ্গে একবার সাথে নিয়ে বেড়াতে গিয়ে ঘুরে আসলাম, ওটাও প্রায়োরিটি। আবার প্রতিটি মুহূর্তে ওদের সঙ্গে থাকা, ওদের সঙ্গে সঙ্গে মানে এমন, মানে জানি না আমার বলা কীরকম, মানে এতটাই যে যদিও আমার মেয়ে ঈশ্বরের অসম্ভব কৃপা ওই সময়টা না তাও পেরিয়ে এসছে বলবো না, কেননা কোরিয়ান ব্যাপারগুলো আমার মেয়ে যখন বড় হচ্ছে তখন আমি হালকা হালকা ঢুকছে তখন, মানে ইভেন ঠাকুর না করুক যে কারুর সঙ্গে যেন এরকম না হয়, যে ধরো বা ওর টেন্ডেন্সি যে আমাদের এখানকার চেনা খেলার জায়গায় অন্য গেমিং, মানে তখন আমি আমার একটা নজর থাকবে যে চল আমিও করি তোর সাথে। এবং আমি দেখেছি, আমি আমার মেয়ের ক্ষেত্রে বলছি, আমি দেখেছি এরকম অনেকদিনই আমি যখন ঢুকতে গেছি ও আর করেনি, মানে সব কথা তো ডিটেল বলা যাবে না, মানে এরকম প্রচুর জিনিস আছে, চল আমিও দেখবো তোর সাথে। তো না দাও, মানে চল, মানে হয়, মানে কিছু সময় না আমাদেরও ওই জিনিসটা এসে যায় যে ও করছে করুক গে, কি আর করবে, ওরকম নয়, মানে সব সময় ওদের মানে কেননা আমরা জানি না না ওদের ভিতরে কি, কখন ওরা ঠান্ডা হয়ে যাচ্ছে ভিতরটা, ওপর থেকে বোঝাই যাচ্ছে না। যেরকম টার্বুলেন্স ইন হেভেন, এটাও এক ধরনের টার্বুলেন্স, ওরা ঠান্ডা হয়ে যাচ্ছে যে দূর মাকে বলবো না, শুনবেও না এরা, ওটাও মারাত্মক। আমি যখন ভাবছিলাম যে তোমাদের সবসময় বলি যে আমার হাসি মুখটা দেখে না তোমরা ভেবো না, আমার ভিতরটা না মানে টালমাটাল, কালকে প্রায় সারা রাত জাগা। তো আমার হাজব্যান্ড, আমার মেয়ে আমাকে আগে বলতো, মানে খুব বলতো, কেন দেখো কেন দেখো, দেখে তারপর মনের মধ্যে এরকম, এখন আর বলে না, কেন জানে আমি ইচ্ছা করে বোধহয় দেখি না, আমার সামনে আসে, মানে সারাক্ষণ ঠাকুরের কথা, যে মূলো খায় সে মূলোর ঢেকুরি তোলে, তো আমি যা দেখি আমার সামনে আসে। তো অত রাতে সারাটা রাত মানে প্রায় জাগা, ওটাই ভাবছিলাম যে ইস, আরও কাজ করা, আরও মানে এমন কাজ বলছি না যে রিপল এফেক্ট, মানে লোকে আমাকে বলতে পারো যে তোমার কথা কি গাজিয়াবাদে পৌঁছবে নাকি, তুমি কে, কোন হরিদাস তুমি? হ্যাঁ, হয়তো সাধারণ বুদ্ধিতে ভাববো যে না আমার কথা গাজিয়াবাদে পৌঁছবে না, কিন্তু ইউটিউবের দুনিয়া বলা যায় না যে রোজ ভিডিও করব, রোজ ভিডিও করব, মনের মধ্যে ওই ডিজায়ারটা থাকবে পৌঁছোক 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 পৌঁছোক, অন্তত আমারটা না পৌঁছাক, আমার থেকে শিখে একটা মানুষ শেখাক, আরেকটা মানুষ শেখাক, হয়ে গেছে। তুমি যাবে না মাম্মা স্নানে?
তো সেটাই বলছি যে যেন তেন প্রকারেণ প্রার্থনাটা তো এমনই একটা একটা ফ্ল্যাশ অফ লাইট, মানে কতক্ষণ লাইটটা জ্বলবে জানি না। তো আমার যতক্ষণ দেশলাইটায় আগুন আছে, এই তো একটু কমতে কমতে একদম হাতটা জ্বলে যাবে, ওই ততক্ষণ পর্যন্ত। এটা কিন্তু আমি নিজের জীবনেও করি, ধূপকাঠি একটা জ্বালালাম তো, আমি ইদানিং ভাবছি একটা লাইটার কিনবো, যাই হোক। তো ওই যখন আমি ফ্ল্যাশ অফ লাইট, একটা লাইট জ্বলে, ওটা দিয়ে আমি অনেকগুলো জ্বালানোর চেষ্টা করি। এটা আমার ফান্ডামেন্টাল। প্রার্থনাটাও না তাই, যে যতক্ষণ আছে ততক্ষণ জ্বালা, একটা লাইফ কানেক্ট করি, আরেকটা লাইফ কানেক্ট করি। বলা যায় না আমার থেকে শুনে আরেকজন, সে হয়তো গাজিয়াবাদে থাকে, বা অন্য কারোর থেকে আরেকজন শুনলো, সে শেয়ার করলো, সে হয়তো দিল্লিতে থাকে, বা কোথাও একটা, মানে প্রত্যেকটা জায়গাতেই তো এই, তো এটা তো বলতে পারবো না না সোশ্যাল মিডিয়া দেখবে না। এখন তো আমরা বুড়োরাই সারাদিন সোশ্যাল মিডিয়া দেখছি, দেখবো না মানে কি? ওই স্কুইজ your wisdom, ওইটা যদি আমরা শিখিয়ে দিতে পারি যে কতটা দেখতে পারি বা কতটা, মানে পৃথিবীতে একটা জিনিস যদি শিখিয়ে দিতে পারি যে বাবা মার থেকে ভালো চাইবার বোধহয় কেউ নেই। একবার তোমরা বাবা মাকে জিজ্ঞেস করো, বাবা মা হয়তো নাও সময়, সব বাবা মার যে একরকম এনার্জি থাকবে, সারাদিন কাজ করার পর হয়তো ইচ্ছা করে না, হয়তো তোমাদের বাধা দিল, দেখিস না এসবে, কিন্তু তথাপি তোমরা বলো। বাবা মার মতো বন্ধু, বাবা মার মতো আমি জানি না, মানে সত্যি হয় না পৃথিবীতে। তবে হ্যাঁ, ক্লান্ত হতে পারে, বা যেমন এই ভদ্রলোক উনি বাধা দিতেন, বাধা দেওয়াটাতে যেও না, বাবা মা তো চেষ্টাই করে, সবসময় চেষ্টা করে। তোমরা তোমাদের স্কুইজ করো উইজডম, যে আমরা বাবা মাকে একবার জিজ্ঞেস করি। তো যদিও মনে হবে সোশ্যাল মিডিয়ায় কোরিয়ান দুনিয়া মারাত্মক ভালো, যে আমাদের বাবা মারা বকে, ওরা হয়তো বকে না, দেখো গিয়ে ওদের বাবা মারাও বকে। যখন আমরা ইউটিউবে দেখি না, আমরা ভালো ভালো জিনিসগুলো আমরা দেখাই, আমরা খারাপগুলো দেখাই না কিন্তু। তো এই যে একটা কথাও আছে যে অফিসে সবাই সাজগোজ করে যায়, তখন ভাবা যায় যে না জানি কত এরা, বাড়িতে দেখো ওরাও হয়তো তোমার মায়ের মতোই ওই মাছের মাছ ইয়ে করা গন্ধ মায়ের গায়ে, কিন্তু যারা অফিসে যাচ্ছে তারা বাড়িতে কিন্তু ওরকমই। তো বাইরেটা দেখে, সোশ্যাল মিডিয়া দেখে হয়তো আমরা ভাবছি যে আমার মা সারাদিন এরকম করে, ওদের মায়েরা কত গুছিয়ে খেতে দেয় বা এরকম, এটা ভেবো না। আর যদি মনে করো যে হ্যাঁ ওগুলো আমাদের ভালো লাগছে, তাহলে ওগুলো অ্যাপ্লাই করো নিজের বাড়িতে। মাকে বলো যে মা এরমভাবে দাও না গো, বা এরকম, মানে অনেক কিছু আমার পক্ষে তো, আমি তো অনেক মানে আগেকার দিনে আমি তোমাদের ধারে কাছেও যেতে পারবো না, কিন্তু একটা কথাই খালি যে তোমরা এই যে সোশ্যাল মিডিয়াতে এই যে ঘটনাটা ঘটে গেল, নিশ্চয়ই দেখছো, আমাদের থেকে তোমাদের অনেক বুদ্ধি, তোমরা যারা ছোটরা আমার ভিডিও দেখো, তোমরা নিজেরা অনেক বুদ্ধি রাখো, আমি জানি, মানে তোমরা শেখাও, মানুষকে শেখাও, প্রয়োজন হলে অ্যাওয়ারনেস তৈরি করো, কারোর জন্য অপেক্ষা করো না, সরকারের পক্ষে সব করা সম্ভব না, তোমরা পারো, তোমাদের মধ্যে না সেই ক্ষমতা আছে, তোমরা তোমরা অ্যাওয়ারনেস এ করো যে জানো তো আমারও এরকম সোশ্যাল মিডিয়া এসেছিলো, আমি করিনি, কারণ আমি তো জানি না। সত্যি কথা, কোরিয়াতে কি হচ্ছে এখন, কোরিয়ান চ্যানেল, কোরিয়ান সিনেমা মায়েরা বসে বসে দেখছে, দেখুক, আনন্দেতে কোনো দোষ নেই, কিন্তু এটা যেন ভেবে ফেলো না যে ওটাই বোধহয় সব। ওটা সব না, ওটা আমাদের যেটা আমরা দেখতে চাইছি সেটা দেখছি, যা আমাদের যেটা আমরা পেয়েছি ওটাকে ঠিকঠাক যদি অ্যাড অন কিছু করতে হয় যে হ্যাঁ কোরিয়াতে ওরা যেটা করছে আমরাও করব, করো, তাতে আপত্তি নেই। কিন্তু এইভাবে নিজেদের এতটা জড়িয়ে ফেলো না যে তোমরা এই দিকে তোমাদের মানে বাড়ির দিকে তোমাদের মন চলে যায় বা বাবা মার। যাই হোক, আর বলে লাভ নেই। ঘটনাটা খুবই মানে দুঃখের। যারা যারা তোমরা সোশ্যাল মিডিয়াতে এই ধরনের গেমিং বা এই ধরনের নানা ইয়েতে একবার ভেবো, যেটা বলার আমি চেষ্টা করছি যে সবটা যেটা দেখো না তোমরা, সবটা যে সত্যি বাস্তব তা না। মানে বাস্তব কিন্তু ঘুরে ফিরে তোমার ফ্যামিলি, জোর করে তো হতে পারবো না আমরা। আমরা কি কোরিয়ান হতে পারবো? আমরা জন্মেছি ইন্ডিয়াতে, আমাদের এখানেরটাই মেনে নিয়ে আমাদের চলতে হবে। সোশ্যাল মিডিয়া নিশ্চয়ই দেখবে, কিন্তু ওই কন্ট্রোল ওইটা আমাদের হাতে থাকবে। তো যাই হোক, বললাম খুবই স্যাড। আমরা সবাই চলো প্রার্থনা করি যাতে মানুষের মধ্যে ওই স্কুইজ your wisdom ওটা ওঠে, যে কিছু করার আগে আমরা যেন ভাবি, আমরা যেন চিন্তা করি যে কি করতে আমরা যাচ্ছি। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই। আর এই জগৎ সংসারে এই যে একটা সেকশন যাদের প্রচুর আছে, তারা এই বিয়ের আমাদের কাছে প্রচুর এরকম আসে যে একটা সেকশন বিয়ের ইয়েটা প্রচুর দেখাচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে, আরেকটা সেকশন তাদের মেহেন্দি আর ওই হলদি আর ওই খরচ করার তাদের এ নেই, কিন্তু মনের মধ্যে স্বপ্ন, কেননা সোশ্যাল মিডিয়াতে দেখছে না। তো আমি তো বলতে পারি না যাদের টাকা আছে, যারা কোটি কোটি টাকা খরচা করছে বিয়েতে, তাদের তো বলতে পারি না এই তোমরা দেখিও না, সেটা বলতে পারি না। কিন্তু এটা বলতে পারি প্রার্থনার মাধ্যমে যে পৃথিবীতে একটা ব্যালেন্স তৈরি হোক। এই ব্যালেন্সটা কখন আসবে? ব্যালেন্সটা হবে যখন আমরা সবাই প্রার্থনাতে থাকবো। বিশ্বাস করো, এর থেকে বড় আর প্রার্থনা কি করে করতে হবে আমি তো সমানেই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আর ভিডিওটা বড় করবো না, অনেকটা বড় হয়ে গেছে, খুব স্যাড। প্রত্যেকে নিজের নিজের সংসারের জন্য যেরকম আমরা প্রার্থনা করছি, প্রত্যেকটা বাচ্চার মধ্যে যেন অ্যাওয়ারনেস জন্মায়, তারা সোশ্যাল মিডিয়া খোলার আগে তাদের মধ্যে যেন ওই স্টিয়ারিংটা, একটা কন্ট্রোল করার একটা শক্তি ওঠে। আমরা থার্ড পারসন, তৃতীয় ব্যক্তি, আমরা করব। তো এটা করলে না পৃথিবীটা একটা ওই কি বলবো, মানে একটা ভালো ইয়েতে তৈরি হবে, নেটওয়ার্ক তৈরি হবে। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।